আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আজকে আমার ছোট মেয়ের জন্মদিন, তাই চিকেন বিরিয়ানি রান্না করতেছি। বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো ফাইনালি আমার বিরিয়ানিটা হয়ে গেছে, পরিবেশন করে নিয়ে আসছি। এখানে আরও কিছু আয়োজন আছে। এই ছিল আজকে আমার ছোট মেয়ের জন্মদিনের আয়োজন। সবাই ওর জন্য দোয়া করেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।